আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking Pair B D. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির পাকোড়া। এখানে আমি অল্প পরিমাণ বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি। বাঁধাকপিটা আমি আগের থেকেই ধুয়ে রেখেছিলাম। এখন আমি বাঁধাকপির ভিতরে দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। লবণটা দেওয়ার কারণে বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে যাবে এবং পানি ছেড়ে দিবে। চায়ের সাথে বিকেলের এই নাস্তাটি খেতে খুবই মজা হয়। দেখতে বাঁধাকপির ভিতর থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এরকমভাবে চিপড়িয়ে পানিটাকে ছাড়িয়ে নিব।
পানি ছেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণ আদা বাটা, অল্প পরিমাণ রসুন বাটা, দিয়ে দিব পরিমাণ মতন লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, দিয়ে দিব এক কাপ পরিমাণ বেসন, এক কাপ পরিমাণ চালের গুঁড়ো, দিয়ে দিব অল্প করে কেটে রাখা পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এগুলোকে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। যাদের কাছে চালের গুঁড়ো বা বেসন থাকবে না তারা ময়দা দিয়েও বানাতে পারবেন। এখন
আমার সব কিছু ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এগুলোকে আমি আবার ভালো করে মিশিয়ে নেব। আমার সব মশলাগুলো ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি পাকোড়াগুলোকে ভেজে নিব।
প্যান বসিয়ে তেল তেলটা গরম করে নিয়েছি। এক এখন আমি পাকোড়াগুলোকে ভেজে নেব। চুলার হিটটা মিডিয়াম আঁচে রেখে আমি পাকোড়াগুলোকে ভেজে নেব। পাকোড়াগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিব। পাকোড়ার সুন্দর একটি কালার চলে এসেছে। পাকোড়াগুলো ভাজা শেষ। এখন আমি পাকোড়াগুলো তেল ছাড়িয়ে উঠিয়ে নেব।
এরকমভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নেব। আমার এই নাস্তা বানানো শেষ। আমার এই নাস্তার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।